বাঁচবো অভাব মুক্ত থাকতে চাই। যতদিন বাঁচবো, যেদিন মারা যাব, মুসলমানের সন্তান হিসেবে ইমান নিয়ে মরতে চাই। এই তিনটা ফাজাইল পাবেন একটা সুন্নতের উপরে যদি আপনি তামাম গুরুত্ব বাড়াইয়া দেন। সেই সুন্নতটাকে আমি বলবো, বলেন বলবো? জি, খানা খাওয়ার আগে এবং পরে। জি, খানা খাওয়ার দেহাটা নিব, এটাও দরকার। দেহাটার পিছনে দেলাই এদিক তাকান, খানা খাওয়ার আগে এবং পরে টোটাল সুন্নত, সর্বমোট সুন্নত হলো 17টা। কয়টা? জোরে কোন কয়টা? 17টা। এর মধ্যে 4 নাম্বার একটা সুন্নত আছে, শুনতেছেন আপনারা? আবু দাউদ শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি খানা খাওয়ার আগে এবং পরে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করে, কয় হাত? আবার কম, আর একবার, কখন কখন? খানা খাওয়ার আগে এবং পরে। নবী বলেন কোন পর্যন্ত? কবজি পর্যন্ত। এই সুন্নতটা যদি আপনি মানেন, আমার নবী বলেন ওই উম্মতকে আল্লাহ তাআলা সারা জীবন রোগ মুক্ত রাখবেন, মহামারী বড় ধরনের মরণ ব্যাধি থেকে আল্লাহ তাকে হেফাজত করবে। নাম্বার 2, অভাব মুক্ত জীবন দান করবে। ঋণ থেকে থাকলে এই সুন্নতটার বরকতে গায়েবী নুসরত মদত দ্বারা আল্লাহ তাআলা ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। নাম্বার 3, সুন্নতলা উম্মত হওয়ার বরকতে যেদিন এই বান্দা মারা যাবে, কালামা পড়তে পড়তে মারা যাবে। শেষ বালাদার, শেষ বালাদার। তাহলে আজকে থেকে মৃত্যু পর্যন্ত খানা খাওয়ার আগে পরে এই কবজি পর্যন্ত দোনো হাত ধোমো, নিজেই আমলটা করব। আমার সমাজের মুসলিম ভাই বাবাদের কাছে, আমার বাচ্চাদের কাছে তবলিগটা করব। পারবো তো ইনশাল্লাহ? তৈরি আছেন তো ইনশাল্লাহ? ভুলে গেছেন কেন কি জানি না। বলেন তো দেখি কয় হাত, কোন পর্যন্ত? একটু দেখান দেখান, কোন পর্যন্ত, কয় হাত, কখন কখন? হ্যাঁ, তাহলে ওয়াজের লাভ না? ওয়াজ দেওয়াতে লাভ আছে না? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আজকে আপনারা কোন রিকুইস্ট আমি রাখতাম পারতাছি না, আমার শরীরটা ভালো না, বাচ্চা থাকলে আবার দেখাবো ইনশাল্লাহ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি। এই মাগো মাঝে মাঝে ফুটবল খেলে, গোল দিছে লেগে চিল্লাইতেছে, এটি হইলেন না? হ্যাঁ, না না, আমি পারতাম না, আজকে পারতাম না। তোমরা আমার ব্যাপারটা বোঝার চেষ্টা করো। আজান যে এরা আমারে ভালোবাসে না তো, ভালোবাসলে কি এইভাবে কয়? লাগতো না তো, I love you, not I love you. যাই ভাই, যাই যা। 2 ঘন্টার উপরে হয়ে যাবে না? জি ভাই, না বাবা। এই যে একটা বিশাল মাদ্রাসা, একটা কথা মনে রাখবে, আমি আজকে আজানটা দিয়ে যাবো, কালকা আমাদের কিছু বাইক বলছে এইলে আজান 12টার পর এরা মাদ্রাসার হুজুররাও এর বাধা দিছে না, সমালোচনা কথা বলছেন। আর একদিন যদি কোনোদিন আসি, আচ্ছা ওই হুজুরে আল্লাহওয়ালা মানুষ একটা গজলের আবদার করছে যে দুইটা লাইন একটু কইয়া দিয়া যায়। আহা হা, কি যে মায়া রে।
1 ইঞ্চি উত্তর দিকে।
রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, ঠিক কিনা? মাহফিলটা বরকত হইছে, তোমরা যদি যাও গা তো দোয়া করবো কারো লইয়া। রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান, ঠিক কিনা বলেন না? উম্মত বিনে কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান। রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান, ঠিক কিনা? সেই উম্মত হইতে হইলে সুন্নতওয়ালা উম্মত হইতে হবে। তাহলে আজকের মাহফিলের স্লোগান দিয়ে উঠে যায়, সুন্নত আছে যেখানে উম্মত আছে সেখানে, সুন্নত আছে যেখানে উম্মত আছে। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। সর্বশেষ মোনাজাতের আগে একটা দাওয়াত দেই, আপনাদের দোয়ার বরকতে আল্লাহ পাক দয়া কইরা, মায়া কইরা আমার মতন নাচিজকে কোটি কোটি টাকার সম্পদের একটা সম্পদ দান করছেন। সেটা হলো হজ উমরার যে একটা লাইসেন্স, এই লাইসেন্সের মালিক আল্লাহ তাআলা বিনা পয়সা আমাকে বানায় দিচ্ছেন। তাই বলতে চাই, আপনারা যারা এবং আপনাদের আত্মীয় স্বজন যারা হজ উমরা করবে, কোনো দালালের খপ্পরে পড়বেন না, কোনো ভুক্তভোগী হবেন না, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদের এই খেদমত আপনারা সহিভাবে, সুসম্পন্নভাবে করতে পারবেন ইনশাআল্লাহ বলেন। দোয়া করবেন আল্লাহ যেন তালিমুস সুন্নাহ, ইন্টারন্যাশনাল তালিমুস সুন্নাহ হজ কাফেলাকে আল্লাহ কবুল করেন। আবার বলেন আমিন। আগামী মাসের আগস্টের 25 তারিখের মধ্যেই বিশাল জামাত নিয়ে সোনার মদিনায় মক্কায় যাচ্ছি। হ্যাঁ, অনেক অনেক যাত্রী, অনেক অনেক সাথী, কোনো প্রচার নাই, কোনো লিফলেট নাই। আল্লাহর বান্দারা তৈয়ার যে আল্লাহর এই গোলামের সাথে আমরা যাব, আল্লাহর নবীর রওজায় সালাম দেব, দুরূদ পড়ব, কাবা শরীফ তওয়াফ করব। আল্লাহ পাক আমাদেরকে কবুল করবেন। তো আপনারা আমার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ? করবেন তো ইনশাআল্লাহ? যারা যোগাযোগ করতে চান, মাওলানা শফিকুল্লাহ আফসারি সাহেব, এই শফিক আফসারি সাহেব আছেন, ওনার সাথে যোগাযোগ করবেন এবং আমাদেরও কার্ড আছে, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আরেকটা কথা বলি, যারা এই বিষয়ে যোগাযোগ করতে চান, শুধু এই বিষয় না, দ্বীনি যে কোনো বিষয়, মাহফিল, মাদ্রাসা, খানকা, এরপরে হজ উমরা, আমার যে নাম্বারটা আছে কার্ডে, যে নাম্বারটা আপনাদের অনেকের কাছে আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। এই হোয়াটসঅ্যাপে নক করলেই সব ভেসে আসবে। নাম্বারটা অনেকের কাছে নাও থাকতে পারে, আমি একটু বলে দিই, আপনারা নোট করে নেন, আবার মিস কল দিয়ে জানে মাইরেন না। হ্যাঁ, 01717, 01717139704, 01717139704। হয়েছে নি? হয়েছে তো? এইটা, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপে নক করলেই সব বায়োডাটা আপনারা পেয়ে যাবেন। আমি কি দেশে আছি না বিদেশ আছি, কোন মাসে কোন হাটে যাইতেছি, কি করতেছি, কি আসার বিষয়, সব এর মধ্যে দেওয়া আছে। আল্লাহ তাআলা তালিমুস সুন্নাহ গ্রুপকে কবুল করেন।